আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো চিরুনি নিয়ে কাজ করতেছি, কারণ চিরুনি জানেন যে আমার চিরুনিগুলো 20 টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। তো চিরুনি দেখা যায় যে এক নাগার অনেকদিন বিক্রি না হইলে সেটা আসলে ময়লা জমে যায়, দাগ পড়ে। তো যার কারণে সেগুলো উঠাইয়া প্রতি পিস আবার আমাদের হাতে আপনার কাপড় দিয়ে মুছতে হয়। মুছলে আবার আগের মতো ক্লিয়ার হয়, অর্থাৎ মালটা দেখতে ফ্রেশ চকচকে লাগে। তো প্রথমে জায়গাটা মুছে নিলাম, অর্থাৎ যে জায়গায় চিরুনি রাখি সে জায়গায় ধুলোবালি পড়ছে প্রচুর, কারণ আপনারা জানেন যে মাঠে পড়ছে ধুলাবালু ময়লা এগুলো থাকে। তো এরপরে দেখেন আমার হাতে চিরুনি আছে, এই যে প্রতি পিস চিরুনি আমি এইভাবে হাত দিয়ে একবার দেখেন এই যে কত সুন্দরভাবে ধোয়া তো হয় না, মানে মুছছে সুন্দরভাবে রাখতেছি। অর্থাৎ প্রতি পিস চিরুনি যে বিভিন্ন কালারের চিরুনি আছে, প্রতি পিস আমি মুছে মুছে মাল জায়গায় রাখতেছি। অর্থাৎ এইগুলোতে যে দাগ পড়ছে বা ধুলোবালি ময়লা যাই পড়ছে সেগুলো যাতে আর না দেখা যায়। এগুলো না দেখা গেলে হবে কি, কাস্টমার চিরুনিটার প্রতি আকর্ষণ হবে। যেমন মানে তারা যদি ময়লা পড়ে থাকে তাহলে ভাববে যে তারা এটা পুরান জিনিস, পুরান মাল। আর যদি এই ধুলাবালু ময়লাগুলো না দেখা যায় তাহলে এটা চকচক করবে, মানে দেখতে নতুন মনে হবে। তো চিরুনি যত আইটেম আমার হাতে দেখেন, এই যে যত কালারের বা যত ডিজাইনের যত সাইজেরই হোক না কেন সবগুলোই 20 টাকা পিস। এগুলো আপনাদের স্থানীয় দোকান বা হাট বাজার ওই সমস্ত অঞ্চলে হয়তো 20 টাকা পিস হিসেবে আপনারা কিনতে পারবেন আর কি। তো আমাদের কাছে দেখেন এই যে আছে সবগুলোই 20 টাকা পার পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি। অর্থাৎ এই টেবিল আইটেম যা আছে সবই 20 টাকা। এই যে চিরুনি যেটাই নেবেন 20 টাকা পার পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি।